আমার ক্ষমতা ব্যবহার করতে বাধ্য করবেন না, প্রয়োজন হলে শেখ হাসিনাকে ফেরও বাংলাদেশে ফিরিয়ে আনবো। এটা আমি বলছি না, আপনাদেরকে জানিয়ে দিই যে বাংলাদেশের রাষ্ট্রপতি যার নাম হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন, তিনি হুমকি দিয়েছেন, এক কথায় বলতে পারেন মোহাম্মদ ইউনূসকে।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই।
সুতরাং বাংলাদেশের যারা আপনারা মোহাম্মদ ইউনূসের ফেস দেখে বেশি লাফাচ্ছেন না, বেশি উস্কাচ্ছেন না, বড় বড় ডায়লগ মারছেন, তো কথায় আছে না, ফাঁকা কলসি বাজে বেশি, থেমে যান। অলরেডি মোহাম্মদ ইউনূসের ভারতের ব্যবসাদারদের প্রতি সুর নরম হয়েছে, যেখানে শুধুমাত্র সুর নরমই না, যেটা আপনাদেরকে আমি একদিন আগের আপডেটে বলেছিলাম যে ভয়ঙ্কর পরিবর্তন ফেরও আসতে চলেছে বাংলাদেশে, সেই কারণে মোহাম্মদ ইউনূসের দফায় দফায় বৈঠক শুরু। সমস্ত খবরের ডিটেলে যাবার আগে নমস্কার, আমি adwitiya Roy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। যেমনটা আপনাদেরকে বলেছিলাম বলেছিলাম আমি আগের দিনের নিউজে যে ছাত্র লীগের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন তিনি বলেছেন ইনশাআল্লাহ আমাদের ওপর যা অত্যাচার চলছে, যা চলছে তা কিন্তু আমরা ফেরও ঘুরে দাঁড়াবো। আমি জানি যে প্রেস মিডিয়া আমাদেরকে কভার করছে না, কারণ তাকে এই ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনূসের সরকার চাপে আমাদের এই সমস্ত কথাবার্তা, আমাদের যা মিছিল মিটিং চলছে সেগুলোকে হাইলাইট করতে দিচ্ছে না, কিন্তু আমরা ফেরও ঘুরে দাঁড়াবো, যার জন্য পঞ্চাশ লক্ষেরও বেশি লিডার ওয়ার্কার এখন বাংলাদেশে মাঠে নেমেছে। ইতিমধ্যে মোহাম্মদ ইউনূস এতদিন পর্যন্ত যেটা একটা দেখানোর চেষ্টা করছিলেন যে আমি এখন প্রধান উপদেষ্টা হয়ে বাংলাদেশকে চালিয়ে নিয়ে যাচ্ছি, বিএনপি কে মাথায় হাত বুলিয়ে বোঝানোর চেষ্টা করছিলেন যে থামো, একটু বাংলাদেশের পরিস্থিতি কন্ট্রোল করি, তারপর আমি অতি অবশ্যই করাবো ইলেকশন, তোমরাই তো আওয়ামী লীগের পর সব থেকে বড় পার্টি বিএনপি, তুমিই হবে, অর্থাৎ খালেদা জিয়ার ছেলেই হবেন প্রধানমন্ত্রী, এরকম একটা আশ্বাস দেওয়া, তোমার এগেনস্টে যা সমস্ত কেসগুলো গুলি রয়েছে সমস্ত আমি সরিয়ে দেব। কিন্তু মোটেই তা হয়নি, কোনো কেস সরানো হয়নি। এই রিসেন্টকার একটা খবর, একটা মাত্র কেস নাকি ওঠানো হয়েছে, সেটা অন্য কথা। কিন্তু এতদিন পর্যন্ত মোহাম্মদ ইউনূস যে মনে করছিলেন যে আমি সব, আমি ধীরে ধীরে এবার বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, শেখ হাসিনার পার্ট মোটামুটি গুটিয়ে গেছে, ইতিমধ্যে যখন ভেতরে দেখা যাচ্ছে তখন জানতে পারা যাচ্ছে যে এখনো পর্যন্ত মোহাম্মদ ইউনূসের মাথার ওপর যে রাষ্ট্রপতি বসে আছেন সেটি কিন্তু আওয়ামী লীগের ভাষায় কথা বলছেন। তাকে সরানোর কম চেষ্টা করা হয়নি, চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছিল। বলা হয়েছিল যে বাঁচতে যদি চান তাহলে আপনি চেয়ার ছেড়ে বেরিয়ে যান, না হলে আপনাকে টিকতে দেওয়া হবে না। কম জায়গা থেকে থ্রেট কিন্তু খাননি, তারপরেও দাঁতে দাঁত কামড়ে পড়েছিলেন নিজের চেয়ারে বসে মোহাম্মদ শাহাবুদ্দিন।
এবার তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে মুখ খুলতে বাধ্য হলেন, যেটা বাংলাদেশেরই রেপুটেড মিডিয়া কভার করেছেন এবং সেখানে আমি শুনতে পেয়েছি তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং এটাও বলেছেন যে আমাকে ক্ষমতা অ্যাপ্লাই করতে বাধ্য করবেন না, আমাকে ক্ষমতা প্রয়োগ করতে বাধ্য করবেন না, আমি যদি ইউএন কে বলি তাহলে আমার কথা শুনতে বাধ্য। গল্প উঠে আসছে সেই ইউএন, সেই ইইউ সংগঠন যেটা নিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম, এবং সেই কনফারেন্সে তিনি এটাও জানিয়েছেন আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সাধারণ মানুষ এখন অতি ভীত, আপনারা তাদের রক্ষা করেন। এবং তার পাশাপাশি তিনি এটাও বললেন বেশি করলে শেখ হাসিনা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের লিগালি প্রধানমন্ত্রী রয়েছেন, তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে আমি বাধ্য হব এবং আমি যদি ইউএন কে অ্যাপিল করি তাহলে ইউএন শুনতে বাধ্য, কারণ আমি হচ্ছি বাংলাদেশের এখনো পর্যন্ত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের মাথার ওপর এখন ডান্স করছেন আওয়ামী লীগের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এবং ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিই যে এইদিকে ছক কষা স্টার্ট হয়ে গেছে, কারণ আওয়ামী লীগ যেভাবে অ্যাক্টিভ, এদিকে শেখ হাসিনা কিন্তু ভারতে বসে নিজের গুটি সাজানো স্টার্ট করেছেন। এই কারণেই স্টার্ট করেছেন, কারণ তিনি ভারতে বসে ভার্চুয়ালি আমেরিকাতে নিজের বাংলাদেশের উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং সেখানে বোঝালেন যে দেখো আমার টাইমে বাংলাদেশ কি ছিল আর এখন বাংলাদেশ কি আছে।
সমানে টাকা ছাপাচ্ছে, বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দিল। আমাদের ষোলো বছরে আমরা ছাপিয়েছিলাম ষাট হাজার কোটি টাকা ষোলো বছরে, আর মাত্র তিন মাসের মধ্যে বাইশ হাজার কোটি টাকা ছাপালো। ইনফ্লেশনটা আরো বাড়বে, অবশ্যই আরো দুভাগ বাড়বে।
বেশ কিছু তথ্য তুলে ধরলেন, বললেন কেন ইনফ্লেশন রেট বাড়ছে আপনাদেরকে জানতে হবে তো। সেখানে হিন্দু মাইনরিটিকে মারছে, মারদাঙ্গা করছে, মেরে ব্রিজে ঝুলিয়ে দিচ্ছে, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের অর্থনীতি শেষ, এন্ড হয়ে গেছে। এমনকি ভারতীয়রা পর্যন্ত যদি বাংলাদেশের সঙ্গে ব্যবসা করছে তো বলছে টাকায় পেমেন্ট নেব না, আমাদেরকে ডলারে পেমেন্ট করতে হবে, কারণ আপনাদের টাকা তো দিনের পর দিন পড়ছে, এত এত ফ্ল্যাকচুয়েট করলে কি করে চলে, আমরা পারবো না এইভাবে ব্যবসা করতে। যেখানে শেখ হাসিনা বললেন যে এটার পিছনে একমাত্র কারণ হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট, অর্থাৎ মোহাম্মদ ইউনূসের নোবেল জয়ী এই গভর্নমেন্ট তিন মাসের মধ্যে, আপনারা ভাবতে পারছেন, তিন মাসের মধ্যে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়েছেন বাংলাদেশে। যেটা শেখ হাসিনা বললেন যে আমার টার্মে আমি ষোলো বছরে সিক্সটিন ইয়ার্সে আমি ষাট হাজার কোটি টাকা ছাপিয়েছিলাম, যেটা মাত্র তিন মাসের মধ্যে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়েছে। এইটাই কারণ হচ্ছে বাংলাদেশের ইনফ্লেশন রেট বাড়ার।
এবং এই সমস্ত কিছুর মধ্যে শুধুমাত্র শেখ হাসিনা ওখানেই থেমে থাকেননি। শেখ হাসিনার দিক থেকে আমেরিকার উদ্দেশ্যে, আমেরিকার সেখানে বসবাসকারী বাংলাদেশিদের উদ্দেশ্যে কথাবার্তা হতেই প্রত্যেকে চিৎকার করে শেখ হাসিনা আপনাকে ফিরতেই হবে দেশে, এরকম একটা ভয়ঙ্কর নাড়া লাগা স্টার্ট হলো। এবং অতি অবশ্যই আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আদৌ হয়েছেন কি হননি কেউ সেটা কনফিডেন্টলি জানে না, অথচ তাকে ভারত থেকে ভার্চুয়ালি আমেরিকাতে তিনি ভাষণ দিচ্ছেন, সেটাকে এন্টারটেইন করা হচ্ছে। এই সমস্ত দেখার পর আরো বেশি মাথা খারাপ হয়ে গেছে মোহাম্মদ ইউনূসের, যার জন্য তিনি শুরু করে দিলেন দফায় দফায় বৈঠক। আর এই বৈঠক ঠিক শুরু হয়েছে মঙ্গলবার দিন থেকে। মঙ্গলবার দিন তিনি দেখলেন যে বাংলাদেশে সব থেকে অ্যাক্টিভ অ্যাক্টিভ কারা আছে, কারণ শেখ হাসিনাকে উত্থান করতে মেন কাজে লেগেছিল ছাত্রদের নেতা, ছাত্র আন্দোলন। তো সুতরাং ছাত্র, রাজনৈতিক এবং ধর্মীয় যারা যারা শেখ হাসিনাকে তাড়াতে পেরেছেন তাদেরকে এক করে আমাকে চলতে হবে, কারণ শেখ হাসিনা গুটি সাজাচ্ছেন, রাষ্ট্রপতি এদিকে আমাকে থ্রেট করছেন, আর এদিকে ব্রিটিশ পার্লামেন্টও থেমে নেই, সেও কিন্তু আমার দিকে কড়া নজরে। সেই কারণে তিনি মঙ্গলবার দিন একদম স্টার্ট রেডি, মঙ্গলবার দিন তিনি শুরু করলেন ছাত্র নেতার সাথে বৈঠক, যে বৈঠক সন্ধ্যে ছটা থেকে সাড়ে সাতটা অর্থাৎ দেড় ঘন্টা সেই বৈঠক চললো। বুধবার দিন অর্থাৎ আজকে সেই বৈঠক হলো মোহাম্মদ ইউনূসের সাথে রাজনৈতিক দলীয় নেতার, এবং এবং আগামীকাল পরিকল্পনা রয়েছে যে ধর্মীয় নেতার সাথে বৈঠক করতে হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এই যে দফায় দফায় মোহাম্মদ ইউনূসকে বৈঠক করতে হচ্ছে তার কারণ কি। এই দফায় দফায় বৈঠকের মধ্যে মোহাম্মদ ইউনূসের যে সমস্ত আশেপাশের উপদেষ্টারা ছিলেন, যারা ভারত বিরোধী নাড়া লাগানো স্টার্ট করেছিলেন, বড় বড় ডায়লগ মারা স্টার্ট করেছিলেন, ইতিমধ্যেই তাদের মধ্যেই একজন অর্থাৎ বিদেশ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, তিনি ভারতের উদ্দেশ্যে একটি বক্তব্য রাখলেন, যে বক্তব্যের মধ্যে ডিরেক্টলি তো বলতে পারছেন না যে আমাদের ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, ভারতের সঙ্গে ঝামেলা করে আমরা টিকতে পারবো না। তাই তিনি একটু ঘুরিয়ে কথা বললেন, বললেন যে ব্যবসায়ীরা না রাজনীতিবিদদের বক্তব্যে খুব একটা বিভ্রান্ত হন না, তারা ব্যবসাটা ভালো বোঝেন, তারা ব্যবসাটা করতে চান, সেই কারণে ভারতের সাথে যা ব্যবসা চলছে সেটা কিন্তু চলবে। মানে ব্যবসায়ীরা না, তারা তো রাজনৈতিক কথাবার্তা বলছে না, বিভ্রান্ত হচ্ছে না, তাদের তো টাকা দরকার। অর্থাৎ সুর নরম হলো। সুর নরমের পেছনের কারণ আমি আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে যে দিকে বাংলাদেশ তাকিয়ে বসেছিল এবং লাফালাফি করছিল এত কিছু যে এই ভারতকে শেষ করে দেবো, এই যুদ্ধ করে দেবো, বাংলাদেশিরা জানে টিকতে পারবে না তো কি, তারা তো ছক কষতে লেগেছিল। বিভিন্ন বাংলাদেশের ইউটিউবাররা বলতে লেগেছিল যদি আমাদের বাংলাদেশ দখল করে তাহলে কি ভারত টিকতে পারবে, তার পাশে চায়না রয়েছে, তার পাশে পাকিস্তান রয়েছে, আমরা এই করবো এই করবো। ভয় তো পেয়েছিল এবং তাকিয়ে বসেছিল যে আমাদের ভারতের পার্লামেন্টে কখন এস জয়শঙ্কর বাংলাদেশকে নিয়ে কিছু রাখবে বক্তব্য, তো বুঝবো কতটা জল কতটা আঁচ। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে যে ভারতের পার্লামেন্টে এস জয়শঙ্কর বক্তব্য তো রাখলেন, কিন্তু আঠেরো মিনিট ধরে তিনি বোঝালেন যে দু হাজার কুড়ি সাল থেকে চায়নার সাথে যে ঝামেলাটি চলছিল সেটা মিটে যাওয়া মিটে গেছে এবং দুটো সেই লেভেলের দেশের মধ্যে যখন কথাবার্তা হয় সেটা হাতিয়ারের যুদ্ধ হয় না, মুখে এবং কলমে চলে। এবং কিভাবে সেই কূটনীতিকে ইউজ করে এবং ডিপ্লোমেসিকে ইউজ করে চায়নাকে আমরা আন্ডার কন্ট্রোলে নিয়েছি এবং আমাদের মধ্যে সমস্তটা ঠিকঠাক, আমরা খুব ভালো আছি। এবং আঠেরো মিনিটের বক্তব্যে বিন্দু মাত্র টাইম বাংলাদেশকে নিয়ে দিয়ে বা কোনো বক্তব্য রেখে টাইম ওয়েস্ট করেননি। যখন এস জয়শঙ্কর কোনো বক্তব্য রাখেননি, এখান থেকে আরো বেশি চাপ বেড়ে গেল মোহাম্মদ ইউনূসের, কারণ যেটুকুও জানার ছিল সেটাও জানতে পারলাম না, কিছু বলেননি, তার মানে বহুত কিছু বলতে পারেন, তার সম্ভাবনাও বেড়ে গেল। কারণ শুধুমাত্র যে ভারত বাংলাদেশের দিকে তাকিয়ে বসে রয়েছে, ভারতের দিক থেকে বলা হয়েছে যে ওখানকার হিন্দু মাইনরিটিকে প্রোটেক্ট করো, তা নয়। আপনাদেরকে জানিয়ে দিই, যেমনটা বলেছিলাম যে বড় বড় দেশ রয়েছে, ইউরোপিয়ান কান্ট্রি রয়েছে, ইউরোপিয়ান সংগঠন রয়েছে, তাদেরও চোখ রয়েছে বাংলাদেশের দিকে। কারণ ভারতের পাশাপাশি ইংল্যান্ড থেকে ফরেন মিনিস্ট্রি থেকে শুরু করে এবং এদিকে আমেরিকা পর্যন্ত বাংলাদেশের দিকে তাকিয়ে, যেখানে সংগঠনের কথা যদি বলি তো বলতে বাধ্য হচ্ছি যে ইউএন এবং ইইউ এ ইইউর দিক থেকেও বাংলাদেশের দিকে নজর রাখা হয়েছে, যেটাকে নিয়ে রাষ্ট্রপতি থ্রেট পর্যন্ত করে ফেললেন যে আমি যদি ইউএন এ অ্যাপিল করি তাহলে মানতে বাধ্য, কারণ আমি রাষ্ট্রপতি। এবং ব্রিটিশ পার্লামেন্ট থেকে শুধুমাত্র প্রীতি পাটেলই না, লেবার পার্টির ব্যারি গার্ডনার তিনিও বলেছেন কড়া নিন্দা করে যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার চলছে এই বিষয় নিয়ে সেখানকার সরকারের হস্তক্ষেপ করা উচিত। অর্থাৎ চাপ চারিদিক থেকে মোহাম্মদ ইউনূসের ভয়ঙ্কর লেভেলে বেড়েছে, কোনো কিছু বাদ যায়নি। ব্রিটিশ পার্লামেন্ট থেকে শুরু, ভারত শুরু, চায়না তো মুখ বন্ধ, আমেরিকা স্টার্ট, রাষ্ট্রপতি ধুয়ে দিচ্ছেন, শেখ হাসিনা ভারত থেকে বসে ভার্চুয়ালি আমেরিকা থেকে ভাষণ দিচ্ছেন নিজের দেশের উদ্দেশ্যে। সমস্ত দিক থেকে দেখতে গেলে মোহাম্মদ ইউনূসের সরকার ফেলিওর, ফেলিওর, ফেলিওর। কিন্তু তার মধ্যেও বেশ কিছু বাংলাদেশি কট্টরপন্থী যারা ভারত বিরোধী নাড়া লাগাচ্ছেন, তারা ভাই সামলে যাও, কারণ অলরেডি মোহাম্মদ ইউনূসের নিজের অকাত মনে পড়ে গেছে এবং সেই কারণে তারই দলে থাকা উপদেষ্টা এখন ধীরে ধীরে ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্ক সঠিক করতে চান। সেই কারণেই বক্তব্য রেখেছেন যে ব্যবসাদাররা খুব একটা রাজনৈতিক বিদদের কথাবার্তায় প্রভাবিত হচ্ছে না, সুতরাং আমাদের কিছু করার নেই, ব্যবসা আমাদেরকে ভারতের সঙ্গে করতেই হবে। বলেছিলাম আপনাদেরকে যে রাজনীতিতে আসতে চলেছে আমূল পরিবর্তন। এখন দেখার বিষয় হচ্ছে যে এত কিছু চাপের মধ্যে কি নেক্সট আগামীতে কবে মোহাম্মদ ইউনূস ইলেকশন অ্যানাউন্সমেন্ট করে, নাকি দাঁতে দাঁত কামড়ে এখনো পর্যন্ত চেয়ারে টিকে থাকে, বিএনপি কি তাকে টিকে থাকতে দেবে, নাকি জামাত আবার এদিকে ঝামেলা করবে যে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করা যাবে না, নাকি বাংলাদেশের সাধারণ মানুষ যারা ভারতের সাথে ঝামেলা করতে চায় না তারা এবার মনে করছে যে বিরাট বড় ভুল হয়ে গেছে, এই মোহাম্মদ ইউনূসকে ছুঁড়ে ফেলতে হবে। অর্থাৎ বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নেয় সেদিকে নজর অতি অবশ্যই রাখছি। কোনো আপডেট পেলে অতি অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকে এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।